প্রথমে আমাদের এখানে পবিত্র কোরআন তেলাওয়াত করবেন আজকের এই প্রোগ্রামের, আজকের আমাদের এই প্রোগ্রামের এবং আমাদের মাঝে আজকে উপস্থিত হয়েছেন আমাদের আজকের এই প্রোগ্রামের আবু বক্কর।
بسم الله الرحمن من أقصى المدينة رجل اتبعوا من لا قال لا أعبدونه آلهة إن يردني إني إذا
ভাইকে নাহিদুল ইসলাম
ঠিক আছে, ঠিক আছে,
দিচ্ছেন ওয়াজ ভাই।
আমি আর একটা কথা বলি আপনাদেরকে, আমরা জিয়া রহমানের নাম কি বলি? শহীদ বীর মুক্তিযোদ্ধা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। শহীদটা
যে ন্যায্য অধিকার আমাদের সরকারিভাবে যেটা পাওয়ার কথা ছিল এই দেশের কৃষকরা পায় নাই। আমরা যদি ক্ষমতায় আসি ইনশাল্লাহ আমাদের তারেক রহমানের
আসিফ আছে, তোমরা সব জায়গাগুলো একটু পূরণ করে দাও।
আমার সামনে উপবিষ্ট এলাকার ময় মুরব্বিয়ান, বন্ধু বান্ধব, ছোট বড়,
প্যান্ডেলের বাইরে আমরা দেখছি অনেকে।
এই এত বড় একটা আয়োজন, কৃষক সমাবেশ, এটা করতে পারা
তারেক রহমান, জনাব তারেক রহমান স্যারের দিক নির্দেশনায় সারা বাংলা খারাপ লাগছে, কিন্তু আমাদের অনেক অতিথি দাঁড়িয়ে আছে, এটা দেখতেও ভালো। সদস্য সচিব আরিফকে জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সাংগঠনিক সম্পাদক মিজানকে
সুন্দর করে
বলেন তো কি হয়েছে?
কৃষক দলের ভাইয়েরা, আপনারা অনুরোধ করি, আপনারা কোনো লোক
এই আওয়ামী লীগ সরকার কোনো দান অনুদান সরকারি আমাদের
কৃষকদের জন্য যে বরাদ্দকৃত সরকারি বীজগুলো ছিল, এগুলো মূলত আমাদের এই যে উপস্থিত কোন কৃষক পায় নাই।
পাননি। এরা কইলে কি বলে যে বিছুন তো আসে না সরকারের থেকে।
পানির ব্যবস্থা, সেচের ব্যবস্থা করবে। পাশাপাশি আমাদেরও কিছু দায়িত্ব, কিছু কাজ আছে, আমাদের কাজগুলো
এসে নয়, তিনার সেবা সেই সৌদি আরব পর্যন্ত পৌঁছে গেছে। آتنا وتوفنا مع الأبرار أنت الذي تعفو وتغفر। জাহান্নামের মালিক আমার আল্লাহ। যেই পরিমাণের সেবা করেছেন আল্লাহ এই সেবাগুলো কবুল। আল্লাহ আমাদের লিডার বিএনপির অবিসংবাদিত মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ও কাকা আপনি আসেন। হ্যাঁ লিবে, হ্যাঁ লেন লেন লেন।